কে এখানে কথা বলছে? ও মালেকা, তুমি এখানে?
কেন কেন তুমি আশ্চর্য হচ্ছ?
না মানে এই স্কুল ছুটির দিন এই রাজপ্রাসাদ ছেড়ে তুমি এখানে চলে এলে?
ওগো বন্ধু, রাজপ্রাসাদ আজ যে আমার কাছে বিষময় হয়ে উঠেছে, সারাক্ষণ শুধু তোমার কথাই মনে পড়ছে। তবুও যে আমি রাজপ্রাসাদে এতটুকু শান্তি খুঁজে পাচ্ছি না।
তবু তবু যে রাজপ্রাসাদেই তোমার জন্ম, এই রাজপ্রাসাদেই তোমাকে থাকতে হবে, কারণ রাজপ্রাসাদ তোমার আপন ঘর।
না না বন্ধু, এই গ্রামকে আমি ভালোবেসেছি, এই গ্রামের পরিবেশেই আমি থাকতে চাই, এই গ্রামের মানুষকে নিয়ে আমি ভালোভাবে ভালোবেসে থাকতে চাই।
তাহলে তাহলে তুমি এখন কি করবে?
এখন থেকে আমি তোমার কাছেই থাকবো। জানো, আমি ওই প্রাসাদে আর ফিরে যাব না, চিরতরে আমি তোমার বুকে মাথা রেখে এই গ্রামেই ঘুমাবো।
এই কথা শুনলে তো তোমার পিতা গর্দান নেবে,
কেন? আমি আছি না, আমি তোমাকে রক্ষা করব বন্ধু।
তা কেমন করে রক্ষা করবে?
আমি আমি তোমাকে সাথী করব।
তুমি আমাকে শাদি করবে?
হ্যাঁ, তোমার মামাকে বলে আজই আমাদের সাথীর ব্যবস্থাটা করে নেব।
এ মোটেও এখনো তা সম্ভব হবে না, তাহলে যে আরো বিপদ বাড়বে।
আমি যে আর ধৈর্য ধরে থাকতে পারছি না বন্ধু। আমাদের ভালোবাসা যদি সত্যি হয়, অবশ্যই অবশ্যই আমার পিতা একদিন না একদিন আমাদের মেনে নেবে। আর আর ওই প্রাসাদে আমার যে কিছুতে মন টিকছে না বন্ধু।
তাহলে সত্যি তুমি আমাকে শাদি করবে?
হ্যাঁ বন্ধু।
এসো এসো মালেকা।
বন্ধু, হাই গো তোমার লাগি হইলাম দোষী লোক সমাজে আমি। বন্ধু, তোমায় যদি না পাই আমি গলে দিব ফাঁসি গো, গলে দিব ফাঁসি।
হাই গো তোমার বনের আশা কথা হইবে যে সফল, হাসি মুখে করব কথা, মোছা চোখের জল গো, মোছা চোখের জল।
হাই গো কলঙ্কিনী হইলাম আমি তোমার কারণে। বন্ধু তোমার লাইগা দিবানিশি চলে পড়ে মরি রে, জ্বলে পুড়ে মরি।
হাই গো তুমি আমার হবে বধূ, আমি হব স্বামী।
সত্যি বলছো?
কাজী ডেকে তোমায় আমি করব আজি সাথী গো, করব আমি সাথী। হ্যালো।
বন্ধু, তুমি সত্যি বলছো? তুমি সত্যি আমাকে শাদী করবে?
হ্যাঁ, সত্যি আমি তোমাকে শাদি করব।
মালেকা, তোর এত বড় সাহস যে সামান্য একটা ভিখারির ছেলের সাথে, ছি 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 ছি, আমি ভাবতেও পারছি না।
পিতা, আমি যে সেলিমকে ভালোবাসি পিতা,
চুপ কর মালেকা,
পিতা আমি যে তাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখেছি পিতা।
চুপ কর, চুপ কর শয়তানি।
পিতা,
তুই যত নিচে নেমে যাবি তা আমি কখনো কল্পনাও করতে পারিনি।
সেনাপতি সাহেব, আমি মালেকাকে সত্যি ভালোবাসি, তাই মালেকার প্রতি হীনোক্তি না করলে আমি অত্যন্ত খুশি হব।
কি একটা সামান্য ভিখারির এত স্পর্ধা! এবার তুই বুঝতে পারবি বেয়াদবি করার শাস্তি কি ভয়ঙ্কর। এই কে আছিস,
আদেশ করুন জাহাপনা।
বন্দি কর এই দুজনকে।
ও কি বলবো, আজ আমি নিরস্ত্র, নইলে আমাকে বন্দি করার অপরাধে তার মাথাটাই আমি মাটিতে নামিয়ে দিতাম।
পিতা বাক্য ব্যয় করে কোনো লাভ হবে না বেদব। এবার নিজের শাস্তি কত ভয়ঙ্কর তাও তুমি নৃত্যকে দেখতে পারো না। নিয়ে চলো ওদেরকে।
তাই দিচ্ছি।
হাই গো দয়া করো ও গো পিতা, দয়া করো তারে। পিতা, পিতা, তুমি ওকে ক্ষমা করে দাও পিতা, ওর যে কোনো দোষ নেই।
তাড়াতাড়ি পাবি না।
বিনা দোষে দোষী কইরা মেরো না বন্ধুরে গো, মেরো না বন্ধুরে। পিতা, পিতা গো, আমি তোমাকে অনুরোধ করে বলছি পিতা, বন্ধুকে তুমি ছেড়ে দাও।
তোর কথাই আমি শুনতে রাজি নই। সরে যা, সরে যা আমার সামনে থেকে।
হাই গো হাতে ধরি পায়ে পড়ি মুক্তি দাও বন্ধু। আহ!
মালেকা,
আহ! ওগো বন্ধু,
বাইরে কেন এটা?
বন্ধুরে মারিলে পিতা সহে না পরাণে গো, সহে না পরাণে। পিতা, আমি তোমাকে অনুরোধ করছি, বলছি পিতা, তুমি তাকে ছেড়ে দাও পিতা।
আমি শুনবো না।
হাই গো বন্ধু রে মারিলে পিতা বাজব না জীবনে। ও পিতা, আমার বন্ধুকে তুমি ক্ষমা করো।
তুই মরে যা, তুই মরে যা,
শাস্তি যদি দিবে তুমি দাও শাস্তি আমার গো, দাও শাস্তি আমারে।
অসম্ভব, তোর কোনো কথা আজ আমি শুনবো না। এই অন্যায়ের শাস্তি তোকেও ভোগ করতে হবে। তোকেও আমি কোনোদিন ক্ষমা করবো না। নিয়ে চলো সৈনিক।
পিতা, ওগো পিতা, শাস্তি যদি দিতে হয় তাহলে আপনি আমাকে শাস্তি দিন। ও যে নিরপরাধ, ওকে আপনি ক্ষমা করে দিন পিতা।
আমি কোনো কথা শুনতে চাই না। নিয়ে চল সৈনিক।
পিতা,
কে কাকে বন্দি করে নিয়ে যাচ্ছে? এ কি সেলিম, মালেকা, তোমরা বন্দি?
হ্যাঁ, ওদের যে প্রেমের শাস্তি ওদের ভোগ করতেই হবে।
না, আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে ওদেরকে আমি নিয়ে যেতে দেব না।
তাহলে যে তোকেও শাস্তি ভোগ করতে হবে।
শাস্তির ভয় আমি করি না। বৃদ্ধ হলেও এখন আমার বাহুতে যে শক্তি আছে, তোমার মতো পাঁচ পাঁচ জনকে আমি হেনস্থ করতে পারি।
বল ছেড়ে দে বলছি।
না, ছাড়ব না, আমি ওদেরকে মুক্ত করে দেব।
বেশ, তাহলে তুই শক্তির পরীক্ষা দে।
আয় শয়তান!
এবার তোদেরকে রক্ষা করবে। সামান্য তাকত দিয়ে আমার সাথে যুদ্ধ করতেছিস, আজ তোকে আমি ক্ষমা করে দিলাম। ভবিষ্যতে আমার বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ালে তোর শাস্তি হবে মৃত্যুদণ্ড। নিয়ে চলো সৈনিক।
ওরে ওরে, কে কোথায় আছিস? আমার ছেলেকে বন্দি করে নিয়ে যাচ্ছে।